এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? Welcome back to my Facebook blog. আজকে সরস্বতী পুজোর দিন সকাল থেকে সন্ধে অবধি কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের গোটা সিদ্ধ আছে সরস্বতী পুজোর দিনে রাতে আমরা করি, সেটা আলাদাভাবে তোমাদের জন্য ব্লগ করে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আচ্ছা, তো চলো সকাল থেকে কি করলাম না করলাম সবটাই তোমাদেরকে শেয়ার করি। তো সকালবেলা উঠেই আগে সব কিছু একদম কাজ বাজ করে নেওয়ার পর তো রেডি হয়ে নিয়েছিলাম। তো বাউন ঠাকুর তাড়াতাড়ি চলে এসেছিলো। আর আমার ছেলে আজ হাতে খড়িও দেবে, তো তার জন্য ওকে আমি আর আমি একদম রেডি হয়ে নিয়েছিলাম। তো ওই যে আমাদের ঠাকুরমশাই চলেও এসেছিলো, তারপরে ওখানেই চলে গেছিলাম। আর একদম রাস্তার ধারে আমাদের বাড়িটা, তো একটু অসুবিধা হয় কারণ গাড়ি সব যাচ্ছে, তো তার মধ্যেই সাইড হয়ে সবাই বসে তো ওই পুজো দেখছিল মায়ের কাছেই। তো তারপরে পুজোটা হওয়ার পরেই আমার ছেলের হাতে খড়িটা হবে, আর আমরা সবাই অপেক্ষা করছিলাম ওর হাতে খড়িটা হওয়ার পরেই আমরা পুষ্পাঞ্জলিটা দেবো। তো চলো ছেলেটা হাতে খড়ি দিয়ে নিক, আবার আসছি।
মা বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও।
এই দিকটা ঠাকুরমশাই সোজা, ওই দিকটা সোজা। হুম হুম হুম, হ্যাঁ ওইভাবে।
ওটা সন্ধ্যাবেলা কখন আসবে না? এদের বলে দিই।
আমার কাছে আছে, ওর আমি দাঁড়িয়েছি একটা।
না না, 8টা 9টা
এটা
8টা 9টা।
ঠিক আছে। ও এর কাছে আলাদাটা আছে হয়তো।
একটা কোথায় গেল? ওটাকে ডেকে দে।
ওই দিক থেকে তুলে ভেতরে গিয়ে ওই ফাঁকটা দিয়ে উঠবে ওই পিছনে পরে একটা বসে ছবি তুলে নেবে।
মানে বলছে তো দাদা।
না বলবে হ্যাঁ মুখে বলো অ লেখো, বলো অ লেখো, বলো অ লেখো, বলো আ লেখো, বলো আ লেখো,
ওমা ওকেও দিয়ে দাও, একবারে হয়ে যাবে।
আ
ওটাকে পাঠিয়ে দাও,
লেখো,
ওইটাকে পাঠিয়ে দাও না একবারে।
বলো ক
কি নেবে?
লেখো, বলো ক লেখো, বলো ক লেখো, বলো খ লেখো, বলো খ লেখো, বলো খ।
ও ঠিক আছে, জয়।
ছুটোছুটিটা যেন কম করে।
বাহ, চন্দন দিয়েছিলাম তো।
লাফানোটা কম।
হ্যালো এভরিওয়ান, তো এই মাত্র পুষ্পাঞ্জলি দেওয়া হলো, এই যাব এবারে। এখন বাজে 10:30 আজকে। আর চলো এবার যাব মায়ের ওখানে, ওখানে গিয়ে দুপুরে, এই দুপুরে বলছি সকালের ওখানেই খাওয়া দাওয়াটা করবো ওখানেই। তো এবার ছেলেটাকে খাই দিই, খাই দিয়ে বেরোবো। তো চলো, তো মায়ের কাছে এসেই বেরিয়ে পড়েছি। আর যেখানে প্রত্যেক বছর যাই ঠাকুরটা দেখে আসছে, একটা বৌদিদের বাড়ি সামনে। ওখানে মা আর ছেলেটাকে নিয়ে যাচ্ছে, আর আমি যাচ্ছি মায়ের সাথে। চলো চলো দেখে আসি, তোমাদের সাথেও দেখি। চলো এসে গেছি।
জুতোটা খোলো, জুতোটা খোলো, দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ,
দিদাকে বেশ করে মারি।
হ্যাঁ, তোমায় মারে?
বলো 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 তো না, আমি ভালোবাসি বলো।
না আমি ভালোবাসি। দুলছে। তুমি তুমি দোলো।
কে আমি দুলাবো, মাথা ঘুরবে তো।
হ্যাঁ।